5 থেকে 8 যেই Pass Fail প্রথা উঠে গেছিল, সেই Pass Fail প্রথা পুনর্বহাল করার কথা চলছে। তবে কিছু জিনিস এখনো আড়ালে আবডালে রাখা হচ্ছে, সেইগুলোর ব্যাপারেই আমরা কথা বলবো। এবং পাস মার্কস কততে হবে? মিনিমাম 35 মার্কসে, 35% মার্কসে পাস মার্কস হতে হবে, যেটাকে কমিয়ে 25% করে দেওয়া হয়েছিল এক সময়। তারপরে এটাকে আবার পুনর্বহাল করার চেষ্টা চলছে 35%। এই এজটাই হচ্ছে কম্পিটিটিভ মাইন্ড তৈরি করার এজ। তাই জন্য ছেলে মেয়েদের বলা হয় যে জোর করে খেলতে যাও, খেলতে গেলে কম্পিটিটিভ মাইন্ড তৈরি হয়, একটা স্পোর্টসম্যানশিপ তৈরি হয়, পড়ে আবার উঠে দাঁড়ানো, পড়ে আবার উঠে দাঁড়ানো। এই শিক্ষা ব্যবস্থার এই যে Pass Fail ব্যবস্থাটা, এটা সেটারই একটা বেসিক নিড পূরণ করবে, তোমাকে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো শেখাবে। Hello students, welcome to our new channel Smart School Bengali Adda 24/7। এই চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে কি নিয়ে কথা হচ্ছে, বা যারা বুঝতে পারোনি তাদের উদ্দেশ্যে বলে দিই, আবার Pass Fail প্রথা ফিরে আসছে। 5 থেকে 8 যেই Pass Fail প্রথা উঠে গেছিল, সেই Pass Fail প্রথা পুনর্বহাল করার কথা চলছে। তবে কিছু জিনিস এখনো আড়ালে আবডালে রাখা হচ্ছে, সেইগুলোর ব্যাপারেই আমরা কথা বলবো। এবং এই প্রথা ফিরে এলে কি সুবিধা এবং কি অসুবিধা হতে পারে ছাত্রদের এখনের সময় দাঁড়িয়ে, সেইটার ব্যাপারেও আলোচনা করব। তাহলে শুরু থেকে শেষ অবধি ভিডিওতে থাকবে, বা যদি কোনো গার্জিয়ান এই ভিডিওটা দেখছেন তাহলে শুরু থেকে শেষ অবধি ভিডিওতে থাকবেন আপনারা। ওকে, তো শুরু করা যাচ্ছে আজকের যে টপিক, যেখানে আমরা আলোচনা করব 5 to 8 pass fail update নিয়ে কি এসছে পেপারে, পেপার কাটিং আমরা দেখব, সুবিধা দেখব, অসুবিধা দেখব। তো প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আমরা খুঁটিয়ে আলোচনা করব। খুব ছোট্ট ভিডিও হবে, 15 মিনিটের ভিডিও হবে, 12 থেকে 15 মিনিটের, শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 7 বছর ধরে আমি তোমাদের প্রিপারেশন দিয়ে আসছি। আর কোন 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 পরীক্ষার প্রিপারেশন দিই এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই এই পরীক্ষার প্রিপারেশন আমি দিয়ে থাকি। আমি স্পেশালি বায়োলজি পড়াই এই চ্যানেলে। তো চলো দেখে নিই আমরা 5 to 8 old কি আপডেট ছিল। আমরা যদি ওল্ড আপডেট দেখি ক্যাবিনেটের মানে রুল অনুযায়ী, এখানে স্পষ্ট আগে উল্লেখ করা হয়েছিল Pass Fail তুলে দিতে হবে এবং কোনো ছাত্রকে এই টাইম পিরিয়ডের মধ্যে, যেটা হচ্ছে 14 বছর বয়সের মধ্যে, যেটা হচ্ছে ক্লাস 8-এর বয়স, এই সময়ের মধ্যে কাউকে স্কুল থেকে তাড়ানো যাবে না। কোন ছাত্র যদি পড়াশোনা নাও করতে চায় তবুও তাকে ফেল করানো যাবে না এবং তাকে স্কুল থেকে তাড়ানো যাবে না, তাকে মানে উত্তীর্ণ করতেই হবে। তো এই যে মানে 14 বছর বয়স বা ক্লাস 8 অবধি ফেল না করানো, এই রুল পাস হয়েছিল 2009 সালে। আমরা যদি দেখি 2009 সাল থেকে চলে আসছে, 2019 সালে সেটা আরো, সরি 2019 সালে এটা লাগু হয়, তার আগে 2009 সালে আলাদা রুল ছিল, 2019 সালে সেটি লাগু হয় এবং সেটি নিয়ে অনেক বিবাদও তৈরি হয়েছে। নতুন আপডেট যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো একটা বাংলা পেপার, একটা ইংলিশ পেপার, দুটোতেই দেখে নাও। এখানে বলতে চাইছে আমাদের এপ্রিল যে নতুন সেমিস্টার আসছে এপ্রিলে, আসছে এপ্রিল মানে 2025 সালের এপ্রিল, সেই সময় থেকে এই নিয়ম চেঞ্জ হবে এবং Pass Fail প্রথা পুনরায় ফিরে আসছে। এবং পাস মার্কস কততে হবে? মিনিমাম 35 মার্কসে, 35% মার্কসে পাস মার্কস হতে হবে, যেটাকে কমিয়ে 25% করে দেওয়া হয়েছিল এক সময়। তারপরে এটাকে আবার পুনর্বহাল করার চেষ্টা চলছে 35%-এ ফিরিয়ে আনা। আর class 5 students will appear for 50 mark paper, তাদেরকে 50 মার্কসের পেপারে অ্যাপিয়ার করতে হবে, including 10 marks for oral, ওরালও তাদের থাকবে। Class 8 pupils will appear for 60 mark paper including 10 marks oral. তো এদের ক্ষেত্রেও এই একটা নিয়ম করার চেষ্টা চলছে, একটা স্ট্যান্ডার্ড নিয়ম করার কিন্তু চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। Class 5 students will appear for 3 language paper, তিনখানা ল্যাঙ্গুয়েজ পেপার তাদের পড়তে হবে, যার মধ্যে হতে পারে তুমি যদি বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট হও তোমাকে বাংলা, ইংলিশ, তার সাথে সংস্কৃত, এই টাইপের সাবজেক্ট তোমাকে নিতে হবে। এছাড়া ম্যাথামেটিক্স থাকবে, এনভায়রনমেন্টাল স্টাডিজ থাকবে এবং classes 8 students will appear for 3 language papers, mathematics, science and social science, এইগুলো তাদের কিন্তু থাকবে। তো তোমরা বুঝতে পারছো একটা কম্প্যাক্ট একটা শিক্ষা ব্যবস্থা আগে যেরকম ছিল সেখানে ফিরিয়ে আনার একটা চেষ্টা, খালি এক্সট্রা যেটা এনভায়রনমেন্টাল স্টাডিটার উপরে কিন্তু জোর দেওয়া হচ্ছে এবং যেটা দেওয়া উচিত। আমার তো মনে হয় এই শিক্ষা ব্যবস্থায় আরো কয়েকটা জিনিস ইনক্লুড করা উচিত, যেগুলো হচ্ছে আমাদের বলতে পারো হচ্ছে সেক্স স্টাডি, ঠিক আছে, আমাদের যেটা লিঙ্গ বৈষম্য নিয়ে আমাদের মনে না ছোটবেলা থেকে ভুলভাল কিছু ভ্রান্ত ধারণা, কিছু ট্যাবু ঢুকিয়ে দেওয়া হয়, সেইগুলো দূর করা উচিত। আমি জানি হয়তো গভর্নমেন্ট ধীরে ধীরে সেগুলোকে ইনক্লুডও করবে, কারণ সমাজে এখনো ওইগুলো বর্জিত একটা ব্যাপার হয়ে আছে যেগুলো সরকার খুব শিগগিরই কাটিয়ে তুলবে। যাই হোক, যতটা হয়েছে খুব ভালো হয়েছে। Student seeking admission to class 6 will have to clear class 5 annual exam. তাকে ক্লাস 5 এর অ্যানুয়াল এক্সাম ক্লিয়ার করে থাকলেই কেউ 6 এ অ্যাডমিশন নিতে পারবে। তো এখন থেকে যে রুলটা হলো, যেটা হচ্ছে পাস তাকে করতেই হবে, পাস করলেই নেক্সট লেভেলে সে যেতে পারবে, ফেল করলে সে যেতে পারবে না। কিন্তু কোনো স্টুডেন্ট যদি অনুত্তীর্ণ হয় তাকে স্কুল থেকে বার করে দেওয়ার কোনো রাইটস তোমার স্কুলের থাকবে না, এটার ব্যাপারেও কথা চলছে। স্কুল কিন্তু চাইলেই তাকে বার করে দিতে পারবে না। আগে যেটা ছিল যে 3 বছর ফেল করলে স্কুল থেকে বার করে দেওয়া হয়, 5 বছর ফেল করলে স্কুল থেকে বার করে, এইগুলো করা যাবে না, এটার ব্যাপারেও কথা হয়েছে নাকি। যাই হোক, সেটা কতটা লাগু হয় দেখা। পঞ্চম আর অষ্টম শ্রেণীতে ফের Pass Fail প্রথা তোমরা দেখতে পাচ্ছ, কেন্দ্রের নয়া বিজ্ঞপ্তি জারি। এখানে সব এই ডিটেলস এই পেপারেও কিন্তু দেওয়া ছিল, আমরা দেখতে পাবো। তো এখানে যা যা বললাম এইগুলোই এখানে আছে। এবং Pass Fail প্রথা এবং সেখানে পার্সেন্টেজটাও খুব ভালো পার্সেন্টেজ রেখেছে, 35%, মানে রীতিমতো পড়াশোনা করেই পেতে হবে, এইরকম একটা ব্যাপার রেখেছে। এইবার আমরা চলে আসছি dos and don'ts. Dos and ডোন্টসে আমরা যেটা দেখার যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যে এর ভালো দিক অ্যান্ড খারাপ দিক, প্রজ অ্যান্ড কনস যেটাকে আমরা বলে থাকি সেইটা। তো আমি এক এক করে এইটার ব্যাপারে বর্ণনা দিচ্ছি। যারা গার্জিয়ানরা আছেন তারা এই জিনিসটার উপরে একটু ফোকাস করবেন, আর যারা ছাত্ররাও আছো তোমরাও এই জিনিসটার উপরে ফোকাস করো। দেখো সুবিধাও আছে, অসুবিধাও আছে, সেখান থেকে ডিল করার উপায়ও আছে, সেখান থেকে বেরিয়ে আসার উপায়ও আছে। যেমন এই তৎকালীন সময় বহুদিন ধরে ছাত্রছাত্রীরা পাশ ফেলের থেকে দূরে থাকার জন্য তাদের কিছু বিচিত্র মনোভাবনা তৈরি হয়েছে, যেটা সব থেকে বড় প্রবলেম হবে সেটা, সেই অসুবিধার কথা বলি। স্কুল ড্রপ আউটের সংখ্যা আবার বাড়বে। কেন? যারা আগে ফেল করলেও তো আমি নেক্সট ক্লাসে উঠে যাব, চাপ নেই, বিন্দাস, পড়াশোনা করবো না, স্কুলে যাব, ঘুরবো ফিরবো, পাস করে যাব, এইরকম চিন্তা ভাবনা নিয়ে যারা পড়াশোনা করেছে তারা এবার স্কুল থেকে অনেকেই ড্রপ আউট হয়ে যাবে। দেখা যাবে যে 6, 7, 8 এই পড়েই সবাই অনেকে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে, আর নেক্সট লেভেল পড়ার কথা তারা ভাবছে না। কারণ কি, এতদিন তো তাদের এমনি ঠেলে গুতিয়ে পাশ করিয়ে এসছে গভর্নমেন্ট। তো এই জিনিসটা আমরা দেখতে পাবো। এর সুবিধাও আছে, আমরা সুবিধা দেখতে পাবো আজ থেকে বহু বছর বাদে, বহু বছর মানে আজকে যারা 8-এ অ্যাপিয়ার করছে সেইখান থেকেও যদি ধরি আমি 9, 10, 11, 12, 3 বছরের গ্র্যাজুয়েশন ধরে নিলাম, 2 বছরের মাস্টার্স, মানে মোটামুটি অ্যাপ্রক্স 10 বছর বাদে, 10 বছর বাদে চাকরিতে কম্পিটিশন কমবে। কেন? আজকে যেখানে এই সময় দাঁড়িয়ে তোমরা যদি দেখো কয়েক লাখ রেলের পরীক্ষায় তো কয়েক কোটি পরীক্ষায় অ্যাপিয়ার করছে, সেই সংখ্যাটা ধীরে ধীরে কমবে। কারণ হচ্ছে কি, অর্ধেকে তো ওই লেভেল অব্দি পৌঁছাতেই পারবে না, তার আগেই কেটে যাবে। তো তাই জন্য আজ থেকে 10 বছর বাদে রেজাল্ট বুঝতে পারবে যারা এখন পড়াশুনো করছো, যে 10 বছর বাদে তোমাদের চাকরিতে কম্পিটিশন তুলনামূলক কমতে চলেছে। এইবার অসুবিধাতে যদি আরো একটা দেখি, অসুবিধা হচ্ছে কি, এই যে Pass Fail তুলে দেওয়ার জন্য এতদিন যারা 5 to 7, 8 নয় কিন্তু 7, 5 to 7-এ পড়াশুনো করেছে বা ফাঁকি মেরেছে, পড়াশুনো করেছে না ফাঁকি মেরেছে, তাদের বিপদ আসন্ন। কেন স্যার? কারণ এবার তো পড়াশোনা করতে হবে, এবার তো পড়াশোনা না করলে পাশ করাবে না। কি করবে, কি করবে পাশ না করালে? স্যার এতদিন তো পড়িনি, আমার তো বেসই তৈরি নেই। এইখানটা গিয়েই ধাক্কা খাবে। অর্ধেক স্টুডেন্টের বেস তৈরি নেই, তার ফলে এরা কম্পিটিশনে আর কোথাও দাঁড়াতে পারবে না লাইফে। কারণ এইটা হচ্ছে বেস, এই বেসটা তারা নিজের হাতে ধ্বংস করেছে, তো আর তার পক্ষে কামব্যাক করা সম্ভব হবে না। তাহলে স্যার এর কি কোনো উপায় নেই? স্যার আমি ভুল করে ফেলেছি, আর এই ভুলটা করতে চাই না, আমার কি উপায় আছে? তো তোমার একটাই উপায়, ক্লাস 8 অবধি তোমাকেই পড়ার অভ্যাসটা অন্তত তৈরি করতে হবে। তোমাকে জোর করে পড়তে বসতে হবে, দিনে 7 থেকে 8 ঘন্টা বই নিয়ে বসতে হবে, পড়তে হবে, জোর করে পড়তে হবে, নিজেকে প্রেশারাইজ করে পড়তে হবে। তাহলে গিয়ে তারপর এখান থেকে তোমার বেরোনো সম্ভব, না হলে কিন্তু তুমি হারিয়ে যাবে। সেই অপরদিকে সুবিধা হচ্ছে কাদের? সুবিধা হবে তাদের যারা সত্যিকারের পড়াশোনা করেছে। যারা সত্যিকারের পড়াশুনো করেছে তাদের কি? তাদের লাভ। আজকে তারা লাভটা বুঝতে পারবে যে হ্যাঁ আমি পড়াশুনো করেছি, এতদিন কিছু বুঝতেই পারতাম না, সবাই পাশ করে যাচ্ছি, সবাই উপরে চলে যাচ্ছি, কিন্তু এইবার বুঝতে পারবে যে ভাই পড়াশুনোর দাম আছে। এই স্টুডেন্টগুলো আজ থেকে 10 বছর বাদে, 10 ইয়ার্স বাদে গিয়ে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবে হাতে। ভালো রেজাল্ট বলতে ওই ফটোকপি রেজাল্ট ওইগুলো নয়, যেটা কাগজ একটা, ওই কাগজ নয়, জীবনে জীবনে রেজাল্ট পাবে, জীবনে আসল ফল পাবে। এবং এই পাশ ফেলটা ফিরে আসার জন্য আবার ওই কম্পিটিটিভ মাইন্ড যেটা, সেটা তৈরি হবে, কম্পিটিটিভ মাইন্ড।
কম্পিটিটিভ মাইন্ড তৈরি হবে। এটাই লাইফে দরকার। এই এজটাই হচ্ছে কম্পিটিটিভ মাইন্ড তৈরি করার এজ। তাই জন্য ছেলে মেয়েদের বলা হয় যে জোর করে খেলতে যাও, খেলতে গেলে কম্পিটিটিভ মাইন্ড তৈরি হয়, একটা স্পোর্টসম্যানশিপ তৈরি হয়, পড়ে আবার উঠে দাঁড়ানো, পড়ে আবার উঠে দাঁড়ানো। এই শিক্ষা ব্যবস্থার এই যে ফেল Pass Fail ব্যবস্থাটা, এটা সেটারই একটা বেসিক নিড পূরণ করবে, তোমাকে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো শেখাবে। কারণ এইরকম আমরা অনেক বড় বড় ব্যক্তিদের দেখেছি যারা পড়াশুনোর লাইফে ফেল করেছে এবং সেইখান থেকে যে উঠে দাঁড়িয়েছে, এমন উঠে দাঁড়িয়েছে তাদেরকে আর ফেলা সম্ভব হয়নি। আমি বেশি দূরে যাচ্ছি না, আমি নিজের কথাই বলছি। আমি নিজে কোনো এক সময় ইংলিশে ফেল করেছি, ক্লাস 5 কি 6, ক্লাস 5 কি 6-এ আমি ইংলিশে ফেল করেছিলাম। ফেল করেছিলাম বলে সেই জায়গাটার সাথে লড়াই করার ইচ্ছা জেগেছে। যেই বছর আমি ফেল করেছিলাম ইংলিশে, তার পরের বছরই আমি কিন্তু 85 পাই ইংলিশে, 85%, মানে তখন 100-তে পরীক্ষা হতো, 85 পেয়েছিলাম। তো তফাৎ তৈরি হবে তোমার লড়াইয়ের মানসিকতার সাথে, এই তফাৎটা তৈরি হয় তোমার উঠে দাঁড়ানোর ইচ্ছার সাথে মানসিকতা, মানে তোমার এই জীবনের এই প্রবলেমগুলো কাটবে, সব ঠিক হয়ে যাবে। তোমরা যদি ভয় পাও যে আবার ফিরে আসছে Pass Fail, আমার কি হবে, চিন্তা করো না। একবার পড়বে, দুবার পড়বে, যেই মুহূর্তে উঠে দাঁড়াতে শুরু করবে সেই মুহূর্ত থেকে পৃথিবীর সব প্রবলেম তোমার কাছ থেকে দূরে পালাতে শুরু করবে। এই জিনিসটা মাথায় ঢুকিয়ে নাও। ওকে, যারা যারা আরো ইনফরমেশনের জন্য মানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আসতে চাও, তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে হাই লিখে দাও। এই নাম্বারে যেই হোয়াটসঅ্যাপ করে হাই লিখবে, সেখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। সেখানে আরো ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। আর কোনো কোনো ব্যাচে ভর্তি হতে হলে তাহলে এই নাম্বারে তোমরা ডাইরেক্ট কল করে নিতে পারো। এই নাম্বার হচ্ছে আমাদের কাস্টমার কেয়ার নাম্বার। এই নাম্বারে কল করলে তোমাদের ব্যাচে ভর্তি করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে, তোমাকে স্টেপ বাই স্টেপ বলে বুঝিয়ে ভর্তি করিয়ে নেবে। আর যারা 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 এখনো অ্যাপটাকে ইনস্টল করনি, যারা যারা নিজেরা ব্যাচ কিনতে চাও, তাদের উদ্দেশ্যে বলছি, কিচ্ছু করতে হবে না, খুব সিম্পল। আমাদের Adda247 app, এই যে দেখতে পাচ্ছ, এটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নাও। প্লে স্টোর থেকে ডাউনলোড করো, দেন সেটাকে ওপেন করো, ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করো। ওপেন করার সময় তোমাকে বলবে যে ক্যাটাগরি চুজ করতে। তো ক্যাটাগরি কোনটা চুজ করবে? State exam. এই স্টেট এক্সাম ক্যাটাগরিটাকে চুজ করো। চুজ করার পর ওয়েস্ট বেঙ্গল বলে একটা সেকশন থাকবে, সেই ওয়েস্ট বেঙ্গল চুজ করবে। ওয়েস্ট বেঙ্গল চুজ করার পর তারপরে হ্যালো, ইংলিশে হ্যালো চুজ করবে। চুজ করে নিলে হয়ে গেল। এইবার চলে আসো তারপরের পয়েন্ট।
এখানে তোমাকে লগ ইন করতে বলবে, তুমি ফোন নাম্বার দিয়েও লগ ইন করতে পারো বা তোমার গুগল দিয়েও লগ ইন করতে পারো। তুমি যেভাবে লগ ইন করতে চাও করে নাও। করে নেওয়ার পর তোমার এখানে দেখো সার্চ বার দেখাবে, এই সার্চ বারে ক্লিক করো। তুমি যেই ব্যাচ চাও সেটা লিখে সার্চ করো। ধরো এএনএম জিএনএম চাও, তাহলে এএনএম জিএনএম লিখে সার্চ করে দাও। যেই মুহূর্তে সার্চ করবে সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছ ব্যাচ তোমার এখানে দেখিয়ে দিয়েছে। এইবার এই ব্যাচের উপর ক্লিক করে দেখো ব্যাচটাকে দেখাচ্ছে, এখানে দেখো কুপনস অ্যাভেলেবেল বলছে, তো এই ব্যাচটার উপর ক্লিক করে কুপনস অ্যাভেলেবেলে ক্লিক করো। ক্লিক করলে এখানে Y229 এই কোডটা দাও। অলওয়েজ ব্যাচ কেনার সময় লিখে রাখো এই কোডটা ইউজ করবে Y229, সব থেকে লোয়েস্ট ডিসকাউন্ট তুমি পেয়ে যাবে। তো Y229 কোডটা দেওয়ার পর এইবার কি করবে, Y229 দেওয়ার পর তোমার দেখো দামটা কমে গেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ না হয়তো পুরোপুরি, এখানে দাম দেখাচ্ছিল 2047, এখানে কমে সেটা হয়ে গেছে 1678। ঠিক আছে, এইবার বাই নাও করে নাও। এই ধন্বন্তরী ব্যাচ যেটা, যারা যারা এএনএম জিএনএম এর প্রিপারেশন নেবে ভাবছো, এটা এই ব্যাচে যদি ভর্তি না হয়েছো তুমি ধরে নাও এই বছর তোমার হাত থেকে গেল, এএনএম জিএনএম তোমার হাতে এই বছর আর এলো না, কারণ সব থেকে বেশি সিলেকশন আমাদের এখান থেকেই হয়েছে। তুমি চাইলে দেখে নিতে পারো, আমাদের প্রিভিয়াস পোস্ট দেখে তুমি ঘেটে দেখে নিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ recorded class, live class, DPP solve, class note, GK ebook, mock test, counselling guidance সবকিছু তোমাদের এখানে প্রোভাইড করা হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে তোমার নাম, phone number, email ID, batch, কোন ব্যাচে ভর্তি হতে চাও সব এখানে ডিটেলসগুলো প্রোভাইড করো, তাহলেও তোমাদের ভর্তি করিয়ে নেওয়া হবে। সেম ভাবে তোমরা কিন্তু জেনপাস, আমাদের যেটা জেনপাসের ব্যাচ আছে সেইটাতেও ওই সেম ভাবে সার্চ করে জেনপাসে ওই Y229 code use করেই কিন্তু ভর্তি হয়ে যেতে পারবে। তো তোমরা যে ব্যাচে ভর্তি হতে চাও সেই ব্যাচে ভর্তি হয়ে যাও সেম প্রসেসের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, এরকম ইনফরমেটিভ ভিডিও তোমাদের জন্য আসতে থাকবে। এবং অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দাও যার যার প্রয়োজন তার তার কাছে, কারণ এই শেয়ারটা তোমার পরিচিত কারুর জীবন বদলে দিতে পারে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বারবার বলছি ভুলো না। তো চলো দেখা হচ্ছে এরকম ইনফরমেটিভ অন্য কোনো ভিডিওতে। আর তোমাদের কাছে প্রশ্ন, এই পাশ ফেল প্রথা ফিরে আসা এইটা তোমরা কেমন চোখে দেখছো, ভালো না খারাপ, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।